পঁয়ত্রিশ বছর বয়সী মাহিনকে বিয়ের দাবিতে অনশনে বসেছেন পঁচাত্তর বছর বয়সের আবুল কাশেম মুন্সি। জানিয়েছেন, দাবি আদায় না হলে কোনোভাবেই ফিরবেন না বাড়িতে।
বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, দাবি আমার পূর্ণ করবে হয়তো আমি গেলবো।
বৃদ্ধ কাশেমের অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হাতিয়ে নেয় ষাট থেকে সত্তর হাজার। এরপর বিয়ের কথা বলতেই ছলচাতুরি করে এবং ফোন বন্ধ করে লাপাত্তা হয়ে যায়।
এখানে আইসি এই মাহিনের সম্বন্ধ ও আমার লাগে মঠ বাড়ি অনেক দুই মাস ধরে কথাবার্তা, বিয়ে বইবে আর স্বামী নাই আর আমার বউ নাই, এই জন্য অনেক মত করি আমি টাকা পয়সা চাইছে দেশি
ভুল ঠিকানা দেয়ায় বহু কষ্টে আসল বাড়ি খুঁজে বের করেছেন মাহিন মুন্সি।
বইবে আমার আমার টাকা দাও, আমার লাগবে না কিছু, আমার তুমি আজ বাদে কাল মরে টাকা দেওয়া আগে আমার তিরিশ হাজার টাকা নেওয়া হয়েছে। এখন শেষ, এখন বিবাহ করতে আইসি ঘর কি চাহা সেটা সেটা আগর বগর করে তাই নাহলে আমি বিবাহ করি আর কিছু না। আমি তো লাফানো কোনো মানে যেটা করবে ওই মেনে।
এলাকাবাসী বলছেন, ওই নারী একাধিক পুরুষকে প্রতারণা করে হাতিয়ে নিয়েছেন অনেক টাকা এবং তারা আরও বলছেন এর যেন দৃষ্টান্তমূলক শাস্তি।
এই ফ্যামিলি কোনো ভালো না, আর আর গোড়াগারও ভালো না। এই ওই টাকা তিরিশ হাজার নগদ ছাড়াই খাই দেবে, নাহলে বিয়ে হইবে, নাহলে বিয়ে দিয়ে দেবে।
কয়েকদিন পরে এখন একটা বিয়ে বইছে, বিয়ে বলে যে এক সপ্তাহ পনেরো দিন রয়েছে, পনেরো দিন পরে হাতে আর নাই। কিছুদিন আগে যেন মাস তিন আগে বিয়ে বসে, বিয়ে পরে এখন হাতে আর নাই। আবার এখন ওই কয়েকদিন পর পরে একটা ঘটনা ঘটায় ও বাড়ির ভিতরে। আরেকদিন কইবে অমুকই করছে, আরেকদিন কইবে অমুকই করছে। এই তো হনি সকালবেলাতে তিরিশ হাজার টাকা নিয়ে খাইছে আর কাছ থেকে। চাইতে আমি সুষ্ঠু বিচারক ওর এই বাড়ি থেকে বাইর করে দিই।
এদিকে ঘটনার খবর পেয়ে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বড়মাছুয়া ইউনিয়নের ঝুটাখালী গ্রামের বাসিন্দা মাহিনুর আত্মগোপনে চলে যান। এরপর তার বাড়ির সামনে অনশনে বসেন একই গ্রামের বাসিন্দা আবুল কাশেম মুন্সি। আর তার এই ঘটনা কেন্দ্র করে অনশন ঘিরে গ্রামে চলছে নানা আলোচনা সমালোচনা। Islam T V B D live.